সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের রবিউল ভাই। রবিউল ভাইয়ের কাছে আজকে বেশ কিছু কালেকশন রয়েছে, যে কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলো দাম দর, জাতপান সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই কালকে বর্ষা লাগা হাট বিক্রি করেছি চারটা মতো, হ্যাঁ চারটা গরু বিক্রি করেছি, আর আবার কিনছি নতুন গরু আছে।
বর্ষা তো বিক্রি হয়েছে? জি,
বেচা কেনা একটু বর্ষা লেগে কম ভাই, কিন্তু এর আগের হাটটা ভালো ছিল, মানে বর্ষা কম ছিল, রোদ ছিল, বেচা কেনা ভালো ছিল।
বর্ষার জন্য কম। আচ্ছা, আজকে দেখবো কয়টা?
আজকে নয় পিস আছে ভাই।
নয়টা আছে।
জি
চলেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথমে যে একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি, এটা জাত কি বলেন?
এরা ভাই হান্ড্রেড ফিটের শাহিওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু। কত মাস বয়স হয়েছে?
এটার ভাই এই তেইশ মাস হয়ে গেছে, দাঁত ফাঁক হয়েছে, মানে পড়বো পড়বো ভাব, আর এক আধ মাসের মধ্যে পড়ে যাবে।
তেইশ মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, এক আধ মাসের মধ্যে পড়বে।
জি ভাই।
কেমন কি এটার ওজন আসতে পারে?
এটা ভাই পিওর মাংস আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে।
আমরা এখন পাঁচ মানে পাঁচ মণে দশ কেজি কম ধরতে পারি, কিন্তু সাড়ে চার মণ একদম পাকা রেট আছে।
সাড়ে চার মণ পাকা। দাম কেমন?
এটার দাম হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার
এক লাখ বত্রিশ। দাম দরের সুযোগ আছে।
ভাই, সীমিত সম্মানই করতে হয়।
চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখবো আমরা। একটু ধাক্কা দেন। এটা কি জাতের?
এরা শাহিওয়াল ভাই, একবারে হান্ড্রেড মিটার শাহিওয়াল। আর
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, যাকে বলে কালারফুল গরু।
আর স্যুট ভাই, কলা কম্বল সব দিক দিয়ে একদম পারফেক্ট।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার বই একই সেম।
সেম বয়স।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন আসতে পারে তাহলে?
এটার ওজন ভাই পাঁচ মণে দশ কেজি কম হবে এটা।
আচ্ছা, তারপর পাকা ওজন ধরলে আগেরটার মতো নাকি
আগেরটা ওজন কিন্তু ওরা চাইতে পাঁচ কেজি হলে বেশি হবে এটা।
বেশি হবে? গরুগুলো নিয়ে চলে যান, কিছু গরু নিয়ে চলে যান, যেটা ভিডিও হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম শব্দ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, নিয়ে যান, দুইটা নিয়ে যান। পরবর্তী তিন নাম্বারটা দেখেন, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটা দাঁত দুটা হয়ে গেছে ভাই।
দাঁত দুইটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, দুই দাঁতের গরু। কেমন কি ওজন আছে?
এটা পাঁচ মণে দশ কেজি পাকা মাংস আছে ভাই, পাকা।
পাঁচ মনে দশ কেজি কম হবে পাকা।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ। তিন নাম্বারটা সরিয়ে ফেলেন, পরবর্তী চার নাম্বারটা আমরা দেখবো। আপনারা নিয়ে যান, একটা একটা করে গরু নিয়ে চলে যান। দর্শক, চার নাম্বার গরুটা আমরা দেখবো, দেখতেই পাচ্ছেন গির।
এটা ভাই নেপালি কি? জি ভাই।
আচ্ছা, একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, নিয়ে চলে যান, তাহলে আমরা দেখা যাবো।
ঘুরে দেখুন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই গির গরুটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা দাঁত ফাঁকা হয়েছে, পড়েনি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। দর্শক দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এটা চার মণ দশ কেজি আছে ভাই।
এটা চার মণ দশ কেজি এখন আছেই।
জি ভাই।
দাম কেমন?
এটা রাখছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই আছে ভাই।
চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখবো।
আরো টকটকে রঙের একটি মানে হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই, সাইওয়াল।
হান্ড্রেড ফিটের শাহিওয়াল গরু।
জি ভাই।
কেমন বয়স হয়েছে?
এটা দাঁত ফাঁক হয়েছে পড়েনি
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
ওজন কেমন হবে?
এটার ওজন চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে।
জি ভাই।
দাম কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। এটা নিয়ে যান। পরবর্তী আমরা ছয় নাম্বার কালেকশনটা দেখবো।
এটা ভাই সেরকম লাভই কম্বল আলা একটি শাহিওয়াল,
সেরকম নাভি কম্বলারা, আর কালারও সেরকম সুন্দর নাকি?
সাইওয়াল। জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এই গরুটার?
এটার বয়স দাঁত ফাঁক হয়েছে, এটার পড়েনি, মানে আগামী পঁচিশের জন্য সবগুলো পারফেক্ট ভাই।
পঁচিশের জন্য পারফেক্ট কালেকশন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কত মাস বয়স হতে পারে এটা?
এটার আঠারো মাস উনিশ মাস হয়েছে।
আঠারো উনিশ মাস।
জি ভাই।
এটার ওজন কেমন হবে ভাই?
এটার ওজন আছে চার মনে দশ কেজি কমে যাবে ভাই।
তিন মণ তিরিশ কেজি।
জি ভাই।
দাম কত এটা?
এটার দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠারো।
জি ভাই।
দাম বলা জায়গা আছে?
ভাই সম্মানই করতে হয় দর্শক বন্ধুদের, সবাইকে সম্মানই করতে হয়।
চলেন পরবর্তী সাত নম্বর কালেকশনটা দেখবো। এটা কি জাতের?
এরা ভাই একদম মানে শাহিওয়াল, মানে কালারে রঙে পদে সব দিক দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড হান্ড্রেড শাহিওয়াল।
এগুলো ওজন আছে, স্যুপ দেখেন, মাথা সব দিক দিয়ে মানে চব্বিশ পঁচিশের জন্য পারফেক্ট।
কেমন বয়সের এটা?
এটাও দাঁত পড়েনি কিন্তু দাঁত লড়ছে, দাঁত পড়ে যাবে আর কি।
পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তীটা নিয়ে আমরা কথা বলি। কেমন দাম এটার?
ভাই এটার দাম রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ।
গরুর কোয়ালিটিতে গরুর দাম ভাই।
কোয়ালিটি অনুযায়ী দাম দর হয়ে থাকে।
জি ভাই।
আচ্ছা, নিয়ে যাওয়া হলো। পরবর্তী আমরা আপনার আট নাম্বার গরুটা দেখবো। এগুলো সবগুলো গরু হচ্ছে সুন্দর, সুস্থ সবল।
এটারও একটা দাঁত পড়ে গেছে।
এক দাঁত পড়ে গেছে।
জি ভাই।
কেমন কি এটার ওজন হবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ আছে, একদম শাহিওয়াল, সাইওয়াল।
সাড়ে চার মণ। এটা তো শাহিওয়াল জাত, যাকে বলে শাহিওয়াল। সাড়ে চার মণ ওজন আছে। দাম দর কত রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। শেষের যেটা আছে এটা আর একটু বড়,
এটা এর চাইতে একটু লম্বা চড়া, অনেক মানে পার্সেন্টেজ বেশি, আরো বেশি পার্সেন্টেজ।
পার্সেন্টেজ বেশি।
হ্যাঁ।
কেমন কি এটার ওজন আছে?
এটার ওজন আছে চার মনে পাঁচ কেজি কমে যাবে।
চার মানে পাঁচ কেজি কমে যাবে। দাম কেমন এটা?
এটার দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা। রবিউল ভাই, আজকে বৃষ্টির কারণে আমরা ভিডিওটা খুব একটা সুবিধা মতো করতে পারলাম না, আসলে অনেক তাড়াহুড়া করে হয়ে গেল।
বলেন। না ভাই, তো তাড়াহুড়া করে হচ্ছে আর কি, বৃষ্টি হচ্ছে তো
তারপরও আমরা গরুগুলো জাতমান দেখিয়েছি। লটে কি নিতে পারবে?
ভাই। লটে যদি কোনো ভাই নেয় তাহলে আমি একসঙ্গে গরুগুলা পনেরো হাজার টাকাকে রাখতে পারবো।
জি বলেন। এক লাখ পনেরো।
হ্যাঁ, আর দাম যেগুলা চাইছি ওগুলা এটি বিক্রি দাম।
জি, বিক্রির দাম এক লাখ পনেরো।
হ্যাঁ, এটি বিক্রির দাম এক লাখ পনেরো।
সুযোগ থাকবে কি আর?
ভাই এটি সুযোগ নাই, তবে কিছু মানে দু এক হাজার টাকা সম্মানই করতে হয়। মানে একজন আসি, হ্যাঁ, যদি নয় পিস গরু নেয় দশ লাখ টাকা দাম আসে, যদি বলে যায় পাঁচ হাজার টাকা দিব না, দশ হাজার টাকা দিব না, ভাই এই জায়গায় কিছু করার থাকে না, এই জায়গায় সম্মানই করাই লাগে।
সম্মানই করবেন। দশ হাজার টাকা দিলাম না বা পাঁচ হাজার টাকা দিলাম না। আচ্ছা আচ্ছা, তাহলে আজকের লট এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস। যাদের ভালো লাগবে আপনার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।